কারেন্ট ছিল না এতক্ষণ, না কারেন্ট আসছে, ওকে ফাইন, এখন আরো সহজ হইছে। ওইতে ওই যে জ্যাকেটওয়ালা বার হইছে আল্লাহর অলি, তা আসো অলি, এ তারে কুতুর সাইয়া রাখো, ছবি তুললা রাখো। তে এতক্ষণ দোয়া করছে, আল্লাহ কারেন্টটা গেলে আমি উঠটা লাইলাম বল। তার দোয়া যেহেতু কবুল, তে আল্লাহর বিরাট অলিতে, হ্যাঁ তে দোয়ার কবুল হইছে, তার দোয়া তার দোয়া কবুল হইছে। আমরা তো ধরতাম পারছি না, তে যে সিফা দিয়া তোরা অলি হইয়া বইয়া রইছে, আমরা তো ধরতাম। বাড়ি কো অলির বাড়ি কো, অলিরে বোয়া হয় না, অলিরে বোয়া। তোমরা তো আগাইতে আগাইতে মাহফিলের মাঝখানে ইয়ে পড়ছো তোমরা, তার বোয়া যাতা দিয়া। আমিন বলো। এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, কারণ তে তো বুঝে না। যারা লগে তো উঠবো বিচার হইব হেতারার, ঠিক আছে নি রে? যে উঠছে তে তো বুঝে না, তো তে উঠলেই কি উঠলেই কি, কিন্তু যারা লগে তো উঠলো তে উঠলো কেমনে তার আর বিচার হইব। সবাই রাজি আছ? সবাই কোন আমিন। আমি আমি একটা বুঝার কথা কইছি না, এবার এটা আবার বুঝছে ফুরকান ভাইয়ে বুঝছে যে হুজুরের কথাটা একটা বুঝার কথা হইছে। এ তোমরা বুঝার কথা তো আসনি সবাই, সবাই আরাম করে বসো। আহাই সবাই কন আমিন, জুড়ে কন আমিন। ভাই ভালোবাসা কারে কয়, এটার একটা প্রমাণ দিয়া আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ। শুনতে মন চায়? শুনতে মন চায়? নবীজি বয়স হইল পঁচিশ, খুব খেয়াল করেন, আমরা আবার ওয়াজও আইছি, এখন তো কথা কইছি, ওখান হইল ওয়াজ। নবীজির বয়স কত? আরে কথা কয় না রে। নবীজির বয়স যখন পঁচিশ, তখন আমাদের আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স চল্লিশ। সুবহানাল্লাহ কয় না? ও বাংলার মুসলমান, পীর কাশেমপুর থেকে লোক আসছে, মেটঙ্গর থেকে, কড়ুই বাড়ি থেকে লোক আসছে, ওই পাশে ভোলাচং থেকে লোক এসেছে, আমার সাথে দেখা করেছে। হ্যাঁ, কুড়ার ফাট থেকে লোক আইছে, আয়ুক যেহেন ইচ্ছা হেন আয়ুক, কোনো বাধা আমিন কয় না রে। ও ভাই, সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না। পঁচিশ বছরের নবী বিয়া করছে চল্লিশ বছরের আম্মাজান খাদিজারে। চল্লিশটা বছরের খাদিজা, এর আগে দুইজন স্বামী আম্মাজান খাদিজার জীবনে বিদায় হইছে, তারপরে আমার নবীজির আম্মাজান খাদিজা ভালোবাসা বিয়া করছে। ভালোবাসাটা কেমনে হইছে রে?
আম্মাজান খাদিজায় টাকা পাইছে তিন জায়গাতে, নিজের বাপের আমরা নানাতে পাইছে কিছু, এরপরে দুইজন যে আব্বা ওই দুই আব্বাতে পাইছে কিছু, মিলাইয়া তিন জায়গাতে টেহা পাইছে, নানাতে পাইছে, দুই আব্বারতে পাইছে। ফাইয়া সেরে বিড়ি টেহাওয়ালা বেডিয়াত মানুষ, এখন টাকা খরচ করবে কেমনে, কাজে লাগাইবে কেমনে? যারে পায় তারে কয়, ভাই মক্কায় কোনো ভালো মানুষ আসেনি, ফুজিটা আমি দেম, শ্রমটা বেড়ায় দেব, ব্যবসা কইরা যা লাভ হইব ফিফটি ফিফটি, অর্ধেক অর্ধেক আমরা ভাগ কইরা নেম। যারে জিগায় তে কয় একটা মানুষ আছে গো, এই মানুষটার নাম মোহাম্মদ। অসংখ্য ধন্যবাদ। এই যে আমি মোহাম্মদ কনের লগে লগে আপনি যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইয়া লইয়া পড়ছেন, অসংখ্য ধন্যবাদ। বলেন মারহাবা। খুব ভালো শ্রোতা পাইছি আমি, খালি উঠতো দিয়ে না, লাল ওরে লাল, তোরে কইলাম মোহন লাল কার্ড দিয়া ফাউল করে দেন দেখি, বেশি বাইরে গেছো গা তুমি, মাঠের বাইরে নিয়েও যখন বোয়াইরে হামটার পাইবা তখন লাল লাল দেখাতে ফাল দেয়। হ্যাঁ আমিন বলো, জোরে বলো। খুব খেয়াল করেন সিহন কথা। আম্মাজান খাদিজার বয়স তখন কত? আমরা নবীজির বয়স কত? তেহাকার পরিশ্রম কার? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা আমরার বড় আম্মারে, আমরা নবীর এগারো জন বিবি আছিল, নয় জন নবীজি জীবিত থাকা অবস্থায় দুইজন আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? দুইজন আম্মা বিদায় হইছে ওই দুনিয়া থেকে, আর নয় জন রে লইয়া আমার নবী এক লগে সংসার করছে। বলো আমি। কারেন্ট ছিল না এতক্ষণ, না কারেন্ট আসছে? ওকে ফাইন, এখন আরো সহজ হইছে। ওইতে ওই যে জ্যাকেটওয়ালা বার হইছে আল্লাহর অলি, তা আসো অলি, তারে কুতুর সাইয়া রাখো, ছবি তুললা রাখো। তে এতক্ষণ দোয়া করছে, আল্লাহ কারেন্টটা গেলে আমি উঠটা লাইলাম বল। তার দোয়া যেহেতু কবুল, তে আল্লাহর বিরাট অলিতে, হ্যাঁ তে দোয়ার কবুল হইছে, তার দোয়া তার দোয়া কবুল। আমরা তো ধরতাম পারছি না, তে যে সিফা দিয়া তোরা অলি হইয়া বইয়া রইছে, আমরা তো ধরতাম বাড়ি কো, অলির বাড়ি কো, অলিরে বোয়া হয় না, হম অলিরে ব। তোমরা তো আগাইতে আগাইতে মাহফিলের মাঝখানে ইয়ে পড়ছো, তোমরা তোমরা কুতুর বইলে কি তা হয় কুতুরা সকলে বইয়া রইছে না, বসা কলজার টুকরাটা বসো সবাই, আমিন কর, জোরে কন, আর জোরে।
টাকা কার? টাকা কার? আম্মা জান খা আম্মার খাদিজা আমরা আম্মা না? টাকা কার? টাকা কার? আম্মায় মনে মনে খোঁজ দিয়াছে একটা বিশ্বস্ত লোক দরকার। হগলে মিল্লা নাই দিছে আমার নবীর ব্যাপারে। খাদিজায় দাসী পাঠাইছে, নবীজিরে গিয়া কয় টাকা দে অন্য আছে ব্যবসা করবেননি। কয় আমি বুঝা কন লাগবো, মান্যতা গণ্যতা কারে কয়? অহনের ফলাফাইন্দ বাপ মা মানুষ না, মানলে লাভ রে না মানলে লস। মানুষ না যে খাইছত ধরা, আজাগাত কুজাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইছত। আন্না সেরা মাইয়ারে বাইত লই আইছে, আইয়া কয় সালাম কর। তার মায় কয় কাড়াইরা? কয় তোমরার বউ। মানুষ না যে ধরা খাইছত, তোর বাহে তোরে চাইয়া বংশাবলী মাইয়া বিয়া করাইল, তুই তো আজাগাত কুজাগাতে গিয়া মাইয়া একটা দেখছত, বালা না খারাপ বুঝতা, তোর তো আহল ক, তোর তো বয়স ক, তুই তো আটতে আটতে বিয়া করে লই আইছত, আইয়া দেখস আজাদ কুজাত ফরছে, অহন সুইটা সাইটটা হইছে, মানুষ হয় না। নাগেশের ফিসাবরে বিচারে ফানি ফরার লাগিয়া কয় হুজুর কুদুর ফানি ফরা দিয়েন কে রে? কয় আমরার তে মানুষ হইছে না। আমি কই মানুষ হইব কেমনে, তুই যেই জায়গাত বিয়া করে আইছত তাইর গরজে ওইছে এইটাই তো বেশি। সবাই কনা আমিন। আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ। আমরা তওবা করতেছি কার কাছে? গোনা করছি কার কাছে? আমার মায়েরা বোনেরা ঘরের পর্দাত বইয়া, পর্দার আড়ালে বইয়া তওবা করতেছে কার কাছে? আমরা পুরুষের যেমন গোনা আছে, মহিলার গোনা আছে নাকি নাই? ফলাফানের যেমন গোনা আছে, বুড়া মানুষের গোনা আছে নাকি নাই? আমরা কেউ এর গোনা কম, কেউ এর গোনা বেশি। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, আমাদের আকীদা হইল যে আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবী রাসূল মাসুম। এছাড়া যত বড় পীর সাহেব হোক, লাট সাহেব হোক, মন্ত্রী হোক, এমপি হোক, যত বড় বুজুর্গ হোক, গোনা কম বেশি সকলের আছে। আসেনি রে? বা কথা কনা আসেনি? আমরার গোনা আসেনি সকলে? হ্যাঁ। এখন আবার একটা কথা আছে, তুমি পাহাড় পরিমাণ গোনা লইয়া, আরে আরে আল্লাহ কি সুন্দর করে বুঝাইছে রে, রে বান্দা, তুই যে গোনা করছ তোর গোনা কিরকম হইব? না হইলে পাহাড় পরিমাণ হইব, টেনশন করস কীর্তি, তোর গোনা পাহাড় পরিমাণ আর আমার ক্ষমা হইল আকাশ পরিমাণ। তোর গোনা না হইলে ফহিরের পানি সমান, না হইলে খালের পানি সমান, না হইলে নদীর পানি সমান, আমার ভালোবাসা হইল সমুদ্রের মতো বিশাল জলরাশির সমান। তুই যদি ফার্স্ট মুন পায়খানা লইয়া ফাল দিয়া সমুদ্রত ফরস, সমুদ্র না ফাঁক হয় না, তুই ফাঁক হইয়া উঠাইয়া ফরস। আমি হেই আল্লাহ রে, আমি হেই আল্লাহ, উদউনি আস্তাজিব লাকুম, তুই খালি একটা ডাক দিবি, লগে লগে যদি আমি তোরে টান দিয়া কুদরতি কুলো না লইছি এরপরে কইস, তুই খালি একটা ফোড়া চোখের পানি এই ঘরের এই কোনাটাতে খালি নাকের মাঝামাঝি আনতে পারলে, আল্লাহ আল্লাহ কইরা চোখের পানিটা যদি এই কোনাটাতে এই নাকের মাঝামাঝি আনতে পারস, আল্লাহ নবী কয় এই নাকের মাঝামাঝি আসার সাথে সাথে তোর পাহাড় পরিমাণ গোনা একটা সেকেন্ডের ভিতরে মাফ। আমারে এই বাঙ্গরার তারা বেশি দিন পাইছে না সময়, আমার এই মাহফিলটা কইলাম এখনো আসিল না, আমারে তিন বছর আগে দাওয়াত দিল, আমারে ফাউন্ডটা একটু কঠিন, কারণ ওই আগে আগে যে মাসে দাওয়াত দিয়ালা, তো বাঙ্গরার তারা তো তাড়াতাড়ি পাইলো কেমনে? এটা একটা বিরাট কাহিনী শুরু করে কইতে আসছি। আমার ড্রাইভার, আমার যে সফর সঙ্গী আমার ড্রাইভার, সে তার শ্বশুর বাড়ি হইলো বাঙ্গরা, তে মাহফিলটা দিছিলাম মিরপুর তার বাড়ির কাছে। হ্যাঁ তে কয় হুজুর আমার বাদ্য অনেকবার মাহফিল করছে, এবার আমরা শ্বশুর বাড়ির এলাকার তারা চায়, আপনি যদি কিছু মনে না করেন আমি যে তারিখটা নিছিলাম এটা হ্যাঁ দিতাম চাই। আমি বলি, ঠিক আছে তুমি যদি দিতা চাও, আর এটার কারণে যদি হোর বাড়ি দিয়া মায়া মহব্বত বাড়ে খারাপ কি, তো এটার বালায় না। তো এই চিন্তা কইরা পরে তারা হেনতে গেছে, গেছে পরে আমি তারিখটা দিতাম পারছি, না হলে এই তারিখ আমার দেওয়ার কোনো সুযোগ ছিল না। আল্লাহ একটা মাইল করে মিল করে দিছে, আমি যে এত রাগ হইছি তা না, আপনার লোক আমার দেখা হইছে, আমি বহুত খুশ, আমি খুব খুশি। মারহাবা কোন না কেন? তবে আপনারা আমার সম্পর্কে যত বেশি আপনার এলাকাত মাহফিল করা দরকার ছিল, আমি চৌত্রিশ বছর ধরে মাহফিল করি, সেই তুলনায় আপনার এগুলো মাহফিল হইছে আমার কম। কারণ আমার বিভিন্ন দূরে দূরে মাহফিল দো, কাছের তারা যখন যায় এর আগে দূরে হইয়া বইয়া থাকে, এর লেগে আমি আর কাছে বেশি আওয়া হয় না। আমি আপনার দূরের মানুষ নাও, একবারে কাছের মানুষ, আমরা এক জায়গার মানুষ, বলতে গেলে এক ঘরের মানুষ। মারহাবা কোন না কেন? আমার যে নামের লগে দেখছেন ফিস সাপ, আমি হেই ফিস সাপ না। বাংলাদেশে অনেক জাতের ফিস সাপ দেখবেন, এক জাতের ফিস সাপ দেখবেন এই মুড়িদের বাইত কয়দিন, হেই মুড়িদের বাইত কয়দিন, হেই মুড়িদের বাইত কয়দিন, মোটামুটি এমনি ঘুরে ঘুরে বছরটা মাথা লইলে আবার হেই মুড়িদের বাইত কয়দিন, হেই বাইতার খাওয়ান লাগে না। এই চলতে আছে, রিক্সাওয়ালায় টেহা দেয় এই টেহ হাতে খায়, হগিন্নি বেডি টেহা দেয় হেই টেহ খায়। মুস্তাক ফয়েজি হেই ফিসা বইতাম পারছি না, ফাললে মুড়িদের লেগে কিছু করছি। এই যে গত বন্যা গেল, পনেরো দিন আমি আমার সংসার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি মানুষদের ঘরে ঘরে কমর ফানি বুক ফানি ভাঙ্গা ভাঙ্গা আমি মানুষের গিয়া গিয়া ঘরের ভিতরে বেডি ইতরে বেড়া ইতরে রাখ দিয়া আমি সিরা মুড়ি চাউল ডাইল আমি ঘরে ঘরে দিয়েছি। হ্যাঁ তার আমার দেখা কাঁদছে, হুজুর আপনার মতো মানুষে জীবনে ফানিত নামছেন না, আর সেই জায়গাতে আপনি ফানিত নেমে আমরা লেগে সাহায্য লইয়াইছেন। অনেক মানুষ আমার ধইরা কাঁদছে। আমি কই সবসময় আপনারা আমারে দেখেন, আমার কি কুদুর দেখতাম মনে কয় না, আমি এর লেগে দেখতাম আইছি। আমি একই যখন করোনা হইল, আমি রাইতে আমার গাড়ি লইয়া আমি এই ঘরের সিফা দিয়া দিয়া গুইড়া গুইড়া গাড়ি দিয়া দরজার মধ্যে নক কইরা জানালার সিফা দিয়া টেহা দিয়া আমি নিজের পরিচয়ও দিছি না। আমি চেষ্টা করছি মানুষের লেগা করণের লেগা, সারাটা জীবন নিয়ত কইরা নামছি। বাসাম কয় বছর টেহা তো আল্লাহ অনেক দিছে। আমার মতো মুশতাক ফয়েজি একটা গাড়ি লইয়া আই মাহফিল সারে না, আমি তো নিজে এই এই রিক্সা চালাইয়া যদি খাইতাম কিতা করলাম ওই এবারের কিন্তু বোয়ার না বাহি কথাটা শুনা যাইতো, বাহি কথা বাহি কথাটা শুনা জানে, নাহলে তো আপনি অর্ধেকটা কইতেন পারবেন, বাঙ্গটার তাটারে পরে বাহিটা কইতেন পারতেন না। বসেন আবার দিয়ে উঠে, তাই বোধ ইমার্জেন্সি বোধ হয়, তাই বোধ ঘটনা ঘটাইলেই নমুনা এখন সাংঘাতিক অসুবিধা আছে। ফুরকান ভাই তারে ধমক দিয়ে না থাক, কারবার গড়াইয়া আইও। আমিন কন, জোরে কন। আমি চেষ্টা করছিও, আমি চেষ্টা করছি। আমার এখানে আমার দাদা এই সোনাকান্দা দরবারের প্রধান খলিফা ছিলেন, নাগাইশের ফিরসা হুজুর দরবারের সেক্রেটারি ছিলেন। আমার দাদায় কত পরিশ্রম এখনো করছে। আমার দাদা ছিল এই ফুরফুরা সিলসিলা বস্ত বড় একজন পীর ছিলেন, উনি আল্লাহর এক বুজুর্গ ব্যক্তি ছিলেন। আমার এই ইন্তেকালের আগে দায়িত্ব বহানের আগে মাত্র নয় শতক জায়গা আমার দরবারও দিছে। আল্লাহর খাস মেহরবানি। দায়িত্ব পাওয়ার পরে আমি ক্ষেত কিনা শুরু করছি। আমি পনেরোশো শতক কি কই আঠারোশো শতক জমিন আমি কিনছি। মার হাবা কইতেন না, আঠারো একর আঠারোশো শতক জমিন কিনা আমি দশটা প্রতিষ্ঠান করছি। যারা গেছেন তারা দেখতে আইছেন। কেন গেছিল আমার দাওয়াত দিত বাথরুম গেলে বাথরুমে কই কিতা কিনা মফিজ ভাইয়ে গেছিল, আরো কয়েকজন গেছিল, তারা দেখতে আইছে। এক মাথাত খেলুইলে সেই মাথাত মানুষ চিনা যায় না, মফিজ ভাইয়ের কুদ্দুস ভাইয়ের মতো লাগে, লম্বা জায়গা তো, এই মাথাতে সেই মাথা চিনন জানা তো। এই দশটা প্রতিষ্ঠান কয়টা রে? একটা খানকা আছে জিকিরাজকারের জন্য, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, এতিমখানা, মসজিদ। মারহাবা কন না কেন? মসজিদ আমার এখনো ছিল না, মসজিদ আমার এখনো ছিল না। আমার দরবারে যারা মুরিদ ইঞ্জিনিয়ার আছে তারা ডাহাইয়া করলাম একটা মসজিদের ডিজাইন কর, এটা বিরাট এক ডিজাইন করে লই আইছে, আমার আতন্যা দিছে। আমি এটা কি তার এটা? কয় হুজুর মসজিদ। আমি কই বেশি বড় যেমন? কয় একটু বড় এ। আমি কই বেশি বড় লাগে? কয় হুজুর একটু বেশি বড় এ। আমি কই কীরকম বড়? কয় কীরকম বড় কইতাম পারতাম না, এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। সুবহানাল্লাহ কন না কেন? কয় হাজার লোক এক লগে? এক লগে আলগা আলগা না? ফুরকান ভাই মনে করছে আলগা আলগা, এক লগে। মারহাবা বলো না কেন? আমি আরেকটা চিন্তা করছি, মসজিদ করিন না বাংলাদেশে অনেক আছে, মাদ্রাসা করিন না অনেক আছে, কিন্তু গ্রামে গ্রামে হাসপাতাল করিন না নাই। আমি চিন্তা করলাম সকলবেলা মসজিদে যখন নামছি আর মুস্তাক ফয়েজি এই নামটা শুনছে না, বাংলায় কথা কয়, পৃথিবীতেই মানুষ নাই, ঠিক কিনা কও? এক কথা কইয়া যেই বিপদও আছি, কথাটা তো কিতা তোর তো মনে পড়ছে, এরা আর কইয়া আমার আর লাড়া দিও না। একবার কইয়া আমি এখন বুরখা গাও দেওয়ানের বাহির হইছে।
এই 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 বাংলাদেশে বাংলা ভাষায় যারা কথা কয় পৃথিবীতে, ওহন ইংরেজরা এবার আমি আবার হজ যাই চিন্তা করছি, অন হেতারও জানি আমার এই দেখা কিতা করে কি হইব। মালয়েশীয় যায় ব্যাপার নিয়ত করছি এই হজারা উমরার আগে দিয়া কি জানি সারা বেড়া ছুটটা থেকে আল্লাহ জানে, বিপদে আছি। চিন্তা করছি এই এরকম চশমা লাগায়াম আর মাস্ক লাগাইলাম, দুই রকম লাগাইলে পুরো আন্দার হইয়া যাই গিয়া যেন ধরতো না পারে। আল্লাহ যেন কবুল করে, সবাই কো আমিন। আমি চিন্তা করলাম বাস আমার কয় বছর, একদিন তো মরে যাই গিয়া একটা কারবার গড়াই যাই। তখন চিন্তা করলাম মসজিদ যখন করাম লগে একটা হাসপাতালও কইরা লাই। নিয়ত করছি নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলা, মার হাবা কয় না দো, বিশ হাজার স্কোয়ার ফিট ফুরকান ভাই, বিশ হাজার স্কোয়ার ফুট আমার হাসপাতাল না, দোতলায় মসজিদ, সংসদ ভবনের মতো ডাইরেক্ট সিঁড়ি দিয়ে উঠতে দোতলা তুলতে যাই বাগা, এটার নাম মসজিদ। ছয় হাজার লোক এক লগে নামাজ পড়বো। আমি চিন্তা করলাম যে এটা জানি কত টাকা লাগবো। ইঞ্জিনিয়ারে জিগেলাম, রে তোরা যেমনি এত বড় করে রাখছ এটা করতে কীরকম লাগবো? এখান আমার কয় পনেরো কোটি টাকা। কয় কোটি? বা কথা না, কয় কোটি? আমি ওই কি থাকলি কয় হুজুর পনেরো কোটি। আমি এক কোটি টাকা জীবনে দেখছো দেখানো কথা যেমনি বকর করে কইয়া বইয়া রইছ, এক কোটি দেখছো নি জীবনে? বেড়া ডর দেখানোর লেগে তোরা আমি এইটা মুছি থাকতে কইছি। উমা উমা বালারে বিল্লা আমি ইচ্ছা আমি আমার কইতাছি তাহলে হুজুর একটা নিয়ত করে নামেন, আল্লাহ দিব, ডরাইয়েন না। আমি কই ডরাইম না, তোরা কথা কইবি ডরে, তারপরে কইবি ডরাইয়েন না, এটি কি কথা এটি? আমি সাংঘাতিক ডরাইছি। কয়েকটা নিয়ত করেন। আমি নিয়ত করলাম আল্লাহ চৌত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, কত টেহা কত জায়গা লাড়াচাড়া করি, যাও এটা যখন আইকালাইছে তোমার ঘর কাটাকাটি করতাম না, ইনশাল্লাহ মসজিদ এইটাই করাম ইনশাল্লাহ। এক বছরে মাহফিল কইরা যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমি আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছরে পঁচিশ লক্ষ টাকা থুবাইয়া দিয়া সেটা এরপরে মসজিদের কামও নামছি। সুবহানাল্লাহ কোন কেন? কয় লাখ? পঁচিশ লাখ। গত জুন মাসের এক তারিখে আমার মসজিদের ছাদের ডালাই হইছে, ডালাই হইছে পরে ডালাইয়ের দিন সন্ধ্যার আগে দিয়া আমার ইঞ্জিনিয়ারে ডাক দিয়া কান্দাত নিয়া কয় হুজুর ওই যে কইছিলাম পনেরো কোটি টাকা, ওই তো না। আমি ওই কি তৈব? কয় তিরিশ কোটি। আমি কই হ্যাঁ বাস আছে একটা ফিডা দেন না। দাদা এটি কথাই রি আমার নামাই দিয়া তোরা হেনকে তামাশা শুরু করছ, আর যখন শুন ঢোকাল কস তিরিশ পরে কিতা কস কি হইব, আমার পাগল বানানোর লাইন হইছে। কই হুজুর ডরাইয়া না আগাইতে থাক, আগাইতে আসি আর যা নাগাইতে বাড়ি আপনারা এখন আইসি। আইতের সময় চাইলাম দেখিছেন কয়টা কয়টা খরচ করছি, চাইয়া দেখি চার কোটি তিরানব্বই লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে। এক টাকাও ঋণ নাই, ব্যাংকে আরও কিছু টেহা আছে, আল্লাহর খাস মেহরবানি, কিছু সুরকি আছে, রড আছে, সিমেন্ট আছে, কাম আগাইতে আছে। মার হাবা কোনটা কেন?
আমার এই মসজিদটা আমার স্বপ্ন। মাহফিলতে গিয়া মসজিদের ছাদে উঠি, উঠটা সেটা আকাশের দিকে তাকাই আল্লাহর লগে কথা কই, আল্লাহ তোমার বন্ধু নবী না কইছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইবো তুমি বলে জান্নাত তার লাইগা ঘর বানাইবা। আমার এই মসজিদ যদি কত হগিন নিবেদি টেহা দিল, রাইতের দুইটার সময় এই সিএনজি খেলা করাইয়া দান বাক্সের ভিতরে টেহা দিছে, আমি নিজের চোখে দেখছি। আল্লাহ মানুষটিরে কিতা করবা, যারা একটা টাকা আমার এই মসজিদও দিছে তাদের জন্য জান্নাতে তোমার বন্ধু নবীর ওয়াদা অনুযায়ী তুমি ঘর বানাই দিতেই হবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি কোনোদিন ওই যে কইছিলাম আমি অন্য পীর সাহেবের মতো না, কোনোদিন হাত ফাইত্যা কেউ এতে সাইডানা পয়সা নিছি নাও, কোনোদিন নিছি না। আমার এই মসজিদটা আমার উঠতেছেন কেন আপনারা? আচ্ছা ঠিক আছে, যারা গেছে যাক, কেউ অসুস্থ হলে তাকে সুন্দর করে চিকিৎসার ব্যবস্থা করেন, অথবা এ উঠেন না, আপনার কি সমস্যা? গেছে তো যারা দেখার দেখবে, সবাই কনা আমিন। আমার এই মসজিদটা আমার স্বপ্ন, আমি কোনোদিন হাত পাতি নাই। আপনাদের কাছে বিনয়ের সাথে মিনতি আমার, এই মসজিদটা একটা উল্লেখযোগ্য মসজিদ হবে, একটা হাসপাতাল হবে, আল্লাহ জান্নাতে ঘর বানাই দেবে এই মসজিদের উসিলায়। আপনারা যারা এখানে আছেন, কেউ যদি মনে করেন যে হুজুর এত বড় মসজিদ আপনি যদি পঁচিশ লক্ষ টাকা দিতে পারেন, আমি কি হুজুর পাঁচ হাজার টাকাও দিতে পারবো না, দশ হাজার টাকা দিতেও পারবো না? মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আমার মসজিদ আপনাকে স্বাগতম। সবাই মিলে আমরা একটা স্থাপত্য শৈলী মণ্ডিত সুন্দর এই মসজিদ সাজাই। আল্লাহ যেন জান্নাতে আমাদের জন্য ঘর বানাই দেয়, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। আমরা সবাই মিলে দোয়া করব, আল্লাহ যেন মনের আশা পূরণ করে দেয়। কেউ যদি মনে করেন যে হুজুর আমিও শরীক থাকতে চাই, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ কবুল করুক, আমি প্রাণ ভরে দোয়া করবো। আছেন কেউ যে হুজুর আমি এই একটা হাজার টাকা দিয়া আপনার মসজিদে শরিক হইলাম, দিতে পারলে ভালো।